আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। ভিডিওটা দেখে আপনাদের কি মনে হয়, ভিডিওটা কোনো বাংলাদেশের নাকি বিদেশ থেকে নেওয়া হয়েছে? আপনারা বলেন তো। যেখানে তাকাবেন সেখানেই কিন্তু বাংলাদেশের মানুষের মতো চেহারা, বাংলাদেশের মতোই লাগবে, এত মানুষ একসাথে। হ্যাঁ, তবে এই ভিডিওটা সিঙ্গাপুর থেকে নেওয়া হয়েছে। এই জায়গাটা বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের সব কিছুই বলা যায়। এখানে শুধু বাংলাদেশের আড্ডা হয়। যেখানে তাকাবেন সেখানেই শুধু বাংলাদেশি দোকান, বাংলাদেশি মালিকানা দোকান এবং সব জায়গাতেই দেশি ভাইদের আনাগোনা। এখানে আমরা প্রতিনিয়তই আসি, একে অপরের সাথে গল্প করি, মিট করি, যেটাই করি, আমরা এই জায়গাটাকে বেছে নেই। এই জায়গাটা দেখে একটা ডায়লগের কথা মনে পড়ে গেল, এই শহর আমাকে ত্যাগ করতে পারে, কিন্তু এই শহরকে আমি ত্যাগ করিনি। এই শহর আমাকে ভুলে যেতে পারে, কিন্তু এই শহরকে আমি ভুলিনি। আমি আবার আসবো ফিরে, আবার আসবো তোমারই শহরে।